আগামীকাল সারাদিন আমরা রাজপথে থাকবো একজন দুষ্কৃতিক আগে রাজপথে আমরা বেড়াতে দিব না

দিতে চাই বাংলাদেশকে নিয়ে অনেক সিনেমি খেলা হয়েছে বাংলাদেশকে নিয়ে আর খেলতে দেওয়া হবে না বাংলাদেশ জামাত ইসলামীকে ট্যাগ দিয়ে বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন বাংলাদেশকে লোক তারা যে ভূমি না সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এলাকাবাসীকে বলে দিচ্ছি ঐক্যবদ্ধ থাকুন এই রাস্তায় থাকবো আমরা একটা লোক যদি কোনো গাড়িতে একটা টোকা দেয় তার হাত ভেঙে দেওয়া হবে বাংলাদেশের মানুষের একটাই রাজনীতি আমরা উন্নত বিশ্বে উন্নত বাংলাদেশ করতে চাই উন্নত বাংলাদেশ করার জন্য বাংলাদেশ জবরদস্তের হাতকে শক্তিশালী করে একটি উন্নত বাংলাদেশ আমরা গড়ে তো করি সাল থেকে নিয়ে এ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামে আমার একবার ন্যায় ভিত্তিক সমাজ কায়নের জন্য যে সুরার মানুষগুলো তৈরি করেছে এই সুরার মানুষগুলো দিয়ে বাংলাদেশে আমরা একটি সুরার বাংলা করে দেব সবাইকে অক্রবদ্ধ আন্দোলনে শরিক থাকার উদার্থ আহ্বান জানাচ্ছি আগামীকাল সারাদিন আমরা রাজপথে থাকবো রাজপথে থাকবো একজন দুষ্কৃতিকারীকে রাজপথে আমরা বেড়াতে দিব না বাংলাদেশি পক্ষে দাঁড়াবে তাদের বুঝে নিতে হবে এক লক্ষ ষাট হাজার কোটি টাকা বেশি সরকার পাচার করে দিয়েছে বাংলাদেশ জামাত শীর্ষ শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে নিরাপদ নেতৃবৃন্দকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে আগামী শুক্রবার বাইতুল মুকরম মসজিদে জমা সালাদ আমরা সমাধায় করব ।

I want to Action, action, action! I need action. I want to see